মহিলাদের এগিয়ে নিয়ে যেতে চাইছে সরকার, তাই কর্মসংস্থানের শিক্ষা ক্ষেত্রে মহিলাদের বিশেষ সুযোগের ব্যবস্থা করেছে বর্তমান সরকার। রবিবার ত্রিপুরা শহরে আজীবিকা মিশনের উদ্যোগে আয়োজিত দ্বিতীয়তম রাজ্য শহরী সমৃদ্ধি উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠানের সূচনা করে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। AGARTALA শিশু উদ্যান প্রাঙ্গণে মেলার শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। AGARTALA পুর নিগমের জোনাল চেয়ারম্যান রত্না দত্ত, নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, মহিলারা এসএইচজি দল দ্বারা বড় সফলতা অর্জন করেছে। আগামী দিনে তাদের আরও কিভাবে এগিয়ে নেওয়া যায় সেদিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। উদ্বোধনে মেলায় মুখ্যমন্ত্রী মহিলাদের উদ্দেশ্যে আরও বলেন, অটল জলধারা মিশনের মাধ্যমে ছিয়াত্তর শতাংশ সফলতা অর্জন করা হয়েছে। ছিয়াত্তর শতাংশ বাড়িতে পৌঁছে গেছে পানীয় জলের সুবিধা। যেসব মহিলারা আগে বাড়িতে লাকড়ি দিয়ে রান্না করত, তাদের বাড়িতে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে রান্নার গ্যাসের সিলিন্ডার পৌঁছানো হয়েছে। এখন পর্যন্ত রাজ্যে তিন লক্ষ এগারো হাজার একশো তেষট্টি জন এই প্রকল্পের আওতায় এসেছে। ছিয়ানব্বই শতাংশ বাড়িতে পাকা শৌচালয় নির্মাণ করা সম্ভব হয়েছে। চার লক্ষ দশ হাজার বেনিফিশিয়ারি সামাজিক ভাতা আওতায় এসেছে বলে জানান মুখ্যমন্ত্রী।
গরিবদের নিয়ে যারা যিনি চিন্তা করেছেন ওনার নাম হচ্ছে নরেন্দ্র মোদী ভাই। নরেন্দ্র মোদীজি আমাদের জনপ্রিয় প্রধানমন্ত্রী। আমরা আয়ুষ্মান ভারতের কার্ড আমরা দেখেছি স্বাস্থ্যের বিষয়ে যখন মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা শুরু করলেন, ত্রিপুরাতে আমাদের টার্গেট ছিল প্রায় তেরো লাখের মতো, তেরো লাখ প্লাস, প্রায় চোদ্দ তেরো সাড়ে তেরো থেকে চোদ্দ লাখ। এখন পর্যন্ত আমরা প্রায় সেম পার্সেন্ট এই প্রধানমন্ত্রী আয়ুষ্মান কার্ড আমরা বিতরণ করেছি। এবং আপনারা শুনে নিশ্চয়ই খুশি হয়েছেন বা হবেন যে প্রতি বুধবার মুখ্যমন্ত্রীর যে বাসভবন, সেখানে বহু দূর দূরান্ত থেকে বহু লোক আসেন এবং তাদের কথা যখন আমি শুনি, বেশিরভাগই দেখা যায় যে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা। প্রধান মুখ্যমন্ত্রীর যে ফান্ড আছে সেখান থেকে চেষ্টা করি তাদেরকে হেল্প করার, কিন্তু অনেক সময় তারও একটা লিমিট থাকে এবং তারা ওই লোকগুলো অনেক সময় দেখা যায় যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াতে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন না। তাই আমি মাননীয় অর্থমন্ত্রীর সাথে আমি কথা বলার পরে আমরা ডিসিশন নিলাম যে মুখ্যমন্ত্রীর নামে যারা four point one five lakh যারা বাকি রয়েছেন তাদেরকে কাভার করার জন্য, আপনারা শুনেছেন।
ত্রিপুরা শহরাঞ্চলের বিভিন্ন স্বসহায়ক দল, পথ বিক্রেতা এবং উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন স্বসহায়ক দল তাদের উৎপাদিত পণ্যের সমাহার নিয়ে মেলায় উপস্থিত হয়েছে। তেসরা মার্চ পর্যন্ত চলবে মেলা। মোট স্টলের সংখ্যা একশো বত্রিশটি, যার মধ্যে উত্তর পূর্বাঞ্চলের স্বসহায়ক দলের মোট এগারোটি স্টল, তিনটি ব্যাংকের স্টল, একানব্বইটি স্টল ত্রিপুরা শহরে আজীবিকা মিশনের এবং বিভিন্ন সরকারি দপ্তরের স্টল সাতটি।
মেলা প্রাঙ্গণের স্টলগুলিতে বিক্রি হচ্ছে স্বসহায়ক মহিলাদের উৎপাদিত পণ্য। Syandan TV.